বন্ধুরা, বাড়িঘর, সেতু থেকে শুরু করে যে কোনো নির্মাণ কাজই আসলে জটিলতায় ভরা। তবে ভবিষ্যতে থ্রিডি প্রিন্টিং প্রযুক্তি হয়তো এইসব কাজ আরো সহজে এবং খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারবে। একাধিক সংস্থা তো এখনই তার তোড়জোড় শুরু করে দিয়েছে।
এ যেন বাতাসে তুলি চালানো, শুধু তুলির জায়গায় অত্যন্ত শক্ত ইস্পাত। নেদারল্যান্ডসের এক স্টার্ট আপ কোম্পানি থ্রিডি প্রিন্টিংয়ের বাজারে বিপ্লব এনে দিচ্ছে। তাদের প্রযুক্তির সাহায্যে ধাতু দিয়ে জটিল কাঠামো তৈরি সম্ভব হচ্ছে।
We use robots in a way nobody is using them. Uh, in, in car industry and in almost all industry, people spend, engineers spend a lot of time programming the robot.
আমরা যেভাবে robot ব্যবহার করি কেউ তা করে না। গাড়ি বা অন্যান্য শিল্পে ইঞ্জিনিয়াররা একই কাজের পুনরাবৃত্তির জন্য রোবটের প্রোগ্রামিংয়ের পেছনে অনেক সময় ব্যয় করেন।
They spend like months programming the robot to do one thing repetitively. What we do is more generative.
আমরা অন্য পথ বেছে নিয়েছি, অর্থাৎ রোবটকে সর্বদা নতুন তথ্য দিয়ে চলেছি।
So that means we have to shoot new information to the robot all the time.
ফলে রোবট প্রিন্টিংয়ের প্রতিটি তথ্য তার আগেরগুলি থেকে ভিন্ন।
So every piece of information of the robot printing is completely different from the last one.
গোটা ব্যবস্থার মূলে রয়েছে একটি রোবটিক হাত, যাতে ছটি ভাঁজ রয়েছে। প্রিন্টহেডটি অনেকটা ওয়েল্ডিং টর্চের মতো কাজ করে। পনেরোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তাপ সহ্য করতে পারে সেটি। প্রায় যে কোনো সারফেসের ওপর ধাতুর বস্তু তৈরি করা সম্ভব। ওপর নিচ অথবা পাশাপাশি সেই কাজ করা চলে।
We can use it for different industrial applications.
শিল্পের নানা কাজে এটা ব্যবহার করা যায়। ইস্পাত দিয়ে যাই তৈরি করুন না কেন, আলাদা অংশ দিয়ে তা করলে অত্যন্ত জটিল ও ব্যয়বহুল হয়ে ওঠে।
For instance, everything you build out of steel, if you have to produce one-of-a-kind parts, it's really complex and really expensive. You have to make molds, you have to, uh, every piece you make, you have to make a mold.
প্রতিবার আলাদা করে ছাঁচ তৈরি করতে হয়। আমরা কিন্তু প্রায় যে কোনো আকার আয়তনই প্রিন্ট করতে পারি।
And we can just print basically almost any shape we want.
এর মধ্যেই এই প্রযুক্তির প্রয়োগ শুরু হয়ে গেছে, যেমন স্টেনলেস স্টিল দিয়ে তৈরি পথচারীদের সেতু। কোম্পানির সদর দপ্তর আমস্টারডাম শহরের কেন্দ্রস্থলে এটি বসানো হবে। শহরে প্রায় দুশোটি খালের ওপর বারোশোরও বেশি সেতু রয়েছে। নতুন সেতুটি একেবারে খালপাড়েই থ্রিডি প্রিন্টিং পদ্ধতিতে তৈরি হবে।
We are not stuck to a bounding box anymore.
কোনো জ্যামিতিক বাধ্যবাধকতা মানতে হয় না।
So because we use the robot, we can move out of the bounding box and print from existing structures.
রোবট ব্যবহারের ফলে আমরা তৈরি কাঠামো থেকেই প্রিন্ট করতে পারি।
That's really interesting, actually.
এমন ত্রিমাত্রিক স্থাপত্য প্রিন্ট করার বিষয়টি সুইজারল্যান্ডের জুরিখ শহরের প্রকৌশল বিশ্ববিদ্যালয়েও গুরুত্ব পাচ্ছে। সেখানে অবশ্য আরও হালকা বস্তু নিয়ে কাজ চলছে। কৃত্রিম স্যান্ডস্টোন দিয়ে কম্পিউটার জটিল ডিজাইন তৈরি করছে। বিশেষ অ্যালগোরিদমের সাহায্যে প্রতিটি অংশ আলাদা করে মাপা হচ্ছে।
We've seen it in the past, in the pre, pre-modern days, um, that architecture was created with an incredible level of detail.
আধুনিক যুগের আগেও এমন জটিল স্থাপত্য ছিল।
If you look at Baroque churches, if you look at um, the Rococo, and so on.
গির্জার বিভিন্ন শৈলীতেই তা দেখা যায়। তবে তখন নির্মাণ কাজের জন্য অনেক সময় লাগত।
And it took an incredible amount of time.
অনেক বছরের পরিশ্রমের পর পাথর কেটে এমন অংশ তৈরি করা যেত।
It took artisans years and years and years um, to, to create something like this.
জুরিখে থ্রিডি প্রিন্টার দুই দিনেই সূক্ষ্ম বালু দিয়ে একের পর এক স্তর তৈরি করে। বিশেষ ধরনের আঠা সেই স্তরকে কৃত্রিম পাথরে পরিণত করে। প্রত্যেকটি খুঁটিনাটি ডিজাইন আলাদা করে স্থির করা সম্ভব। এক্ষেত্রে বিশেষ আধারের মধ্যেই প্রিন্টিংয়ের কাজ চলে। তবে আমস্টারডামের রোবটদের সেই বাধ্যবাধকতা নেই।
We start out with a bridge, a small bridge first, because we have to develop.
আমরা সেতু দিয়ে কাজ শুরু করছি। প্রথমে ছোট সেতু, কারণ আমাদের আরও উন্নতি করতে হবে।
And then later on we will see where it leads us. Uh, maybe new bridges, bigger bridges, uh, but also constructions, the whole construction world.
পরে দেখতে হবে আর কি করা যায়। হয়তো নতুন ও আরও বড় সেতু তৈরি করব। নির্মাণের অন্যান্য কাজও হবে। এই প্রযুক্তি ব্যবহার করে হয়তো একদিন গোটা বাড়ি তৈরি করা সম্ভব হবে।
Uh, I think, I think we can use this technique to build full buildings maybe at a certain point.
দু হাজার সতেরো সালের শুরুতে আমস্টারডাম শহরের কেন্দ্রস্থলে সেতু প্রিন্টিং শুরু হওয়ার কথা। প্রয়োজনীয় সব অনুমতি জোগাড় করতে ততদিন সময় লাগবে। কোম্পানির রোবটরা এই সময়কালে অনুশীলনের সুযোগ পাবে।